আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন আরেকটা টোট ব্যাগ চলে আসছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা ডিজাইন। আর ফার্স্টে বলে দিই, এটার মধ্যে আপনার টোটালি আপনারা তিনটা কালার পাবেন আমাদের কাছে। তিনটা কালারে কিন্তু চমৎকার হবে। এটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এক পাশে হচ্ছে এরকম কফি কালার থাকবে, আরেক পাশে হচ্ছে আপনার এরকম সুন্দর একটা ব্রাউন কালার থাকবে। সাইডে হচ্ছে আপনার এরকম কালার কন্ট্রাস্ট করা আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা একবারই অফার প্রাইসে পেয়ে যাবেন, একবার নামমাত্র প্রাইস। আর কোয়ালিটি জাস্ট এগুলো আপনার হাতে পেলে বুঝতে পারবেন, খুবই বেস্ট কোয়ালিটি, একবারই সফট প্লাস হচ্ছে খুবই লাইট ওয়েট একটা ব্যাগ হবে। যারা কলেজ ভার্সিটির জন্য ব্যাগ চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ, রাফ ইউজের জন্য কিন্তু অবশ্যই বেস্ট হবে। আর এটা সাইজটা যদি আমি বলি, এটা পুরো আপনার লেন্থে পাবেন হচ্ছে 14 ইঞ্চ, হাইটে থাকবে হচ্ছে আপনার 11 ইঞ্চ। একবারই পারফেক্ট একটা সাইজ। আপনারা কিন্তু বই খাতার জন্য নিতে পারবেন, প্লাস হচ্ছে ট্রাভেল ট্যুরের জন্য কিন্তু আপনি এগুলাতে নিতে পারবেন। খুবই সুন্দর বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আবার হচ্ছে এই পাশে হচ্ছে আপনি কিন্তু চাইলে ক্যারি করতে পারবেন, দুই পাশে হচ্ছে ফ্রন্ট সাইড হিসেবে কিন্তু ক্যারি করা যায়। আর ইনার অপশনটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার টোটালি পুরো তিনটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা হচ্ছে ম্যাগনেট জিপার, ম্যাগনেট চেম্বার করা আছে, ম্যাগনেট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ভিতরে মেন স্পেসটা, যাদের অনেক কিছু ক্যারি করতে হয় তাদের জন্য কিন্তু অবশ্যই বেস্ট হবে এই ব্যাগটা। এটা হচ্ছে আপনার এক্সট্রা লং বেল্ট, লকার জিপারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আপনি কিন্তু এগুলো খুব লং টাইম এটা ইউজ করতে পারবেন। আর ভিতরে স্পেসটা যদি দেখাই, এগুলো ব্যাগে আপনি জায়গা পাবেন প্রচুর। জাস্ট একটু জায়গাটা জাস্ট একটু দেখেন কত বড় স্পেস আছে এগুলোতে। ভিতরে সেটা হচ্ছে পুরোটা জায়গা হবে। এই পাশে ছোট্ট একটা অপশন পেয়ে যাচ্ছেন, এই পাশে হচ্ছে আপনার একটা জিপার করা হচ্ছে, একটা চেন চেম্বার পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার যেটা। এখানে আপনি টুকিটাকি অনেক কিছু ক্যারি করতে পারবেন। ব্যাগটা কতটা লাইট ওয়েট জাস্ট এগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন, খুবই লাইট ওয়েট একটা ব্যাগ। আর একবারই সফট একটা লেদারের মধ্যে আছে। এটার মধ্যে আপনারা ফার্স্টেই পাচ্ছেন হচ্ছে এইরকম একটা টুইন কালার, দুই পাশে হচ্ছে দুই কালার থাকবে। এটার মধ্যে আমাদের কাছে আরো কয়েকটা কালার আছে, যেমন এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটা হচ্ছে এরকম কফি কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, প্লাস হচ্ছে এটাও হচ্ছে ফ্রন্ট সাইড। আপনি কিন্তু পুরোটা হচ্ছে এরকম কফি কালারের মধ্যে পাচ্ছেন। চাইলে কিন্তু আপনি এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। লকার জিপারগুলো কতটা হেভি জাস্ট এগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, আর সাইজটা কিন্তু পারফেক্ট হবে এটা। এটার মধ্যে পুরো লাস্ট একটা কালার হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালার। যারা একটু ব্রাইট কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই কালারটা নিয়ে নেবেন। আপনার এগুলো হচ্ছে দুইটাই ফ্রন্ট সাইড, আপনি কিন্তু দুই পাশে কিন্তু এই ব্যাগটা ক্যারি করতে পারবেন। লং বেল্ট তো অবশ্যই থাকবে, আর চেম্বার সিস্টেম খুবই সুন্দর। সো আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।